আসসালামু আলাইকুম। গতকালকের ভিডিওতে আরিবের picnic এর যাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওরা যখন পার্কে গেল আর কি, তখন হচ্ছে যে ওরা গ্রুপ ছবি তুলেছে, তারপরে টিকিট কালেক্ট করেছে। আর হচ্ছে যে যে পার্কে গিয়েছে ওরা Dream Holiday Park এ গিয়েছে। তো ওরা বাস থেকে নেমে হচ্ছে যে হেঁটে পার্কের ভিতরে ঢুকতে হয় আর কি। ওদের গাড়ি পার্কিং করেছে অনেক দূরে, তো হেঁটে হেঁটে যাচ্ছে পার্কের কাছে। তো ওখানে যাওয়ার পরে টিচারদের সাথে ছবি তুলেছে কয়েকটা। তারপরে হচ্ছে যে ওদের কি কি অ্যাক্টিভিটিস আছে ওগুলো করার জন্য টিচার ওদেরকে বলে দিয়েছে আর কি। তো আমি এখানে ভয়েস কম দিব, রিয়েল ভয়েসটাই একটু একটু করে রাখবো। আর ওরা কি কি অ্যাক্টিভিটিস করেছে ওগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে যে মানে পার্কের গেটের সামনে চলে এসেছে ওরা। তো এইখানে আসার পরে টিচার হচ্ছে ওদেরকে টিকিটটা দিয়ে দিবে। আর ওদের যে ক্লাস টিচার ছিলেন ওনার সাথে কয়েকটা ছবি ওরা তুলেছে। তো যাই হোক, আমি ভিডিওটা এইখানে ভয়েস ওভার কম দিব, আমি রিয়েল ভয়েসটাই রাখার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আমি আসলে সবগুলো ক্লিপসে রাখতে চাচ্ছিলাম, আরিবে চাচ্ছিল যে ক্লিপসগুলো আমি রাখি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ওরা সবাই লাইন ধরে ধরে হেঁটে যাচ্ছে আর কি। খুব শৃঙ্খলার সাথেই ছিল, যেহেতু ওদের টিচার ছিলেন, সবাই ছিলেন। আর এক একজন টিচারের আন্ডারে এক একজন মানে স্টুডেন্ট ছিল আর কি। তো ওই জন্য সুবিধা হয়েছে। এই যে বললাম টিচারদের সাথে ছবি তোলা, তো এখানে ওদের ক্লাস টিচারের সাথে ছবি তুলে নিচ্ছে, তারপরে গ্রুপ ছবিও তুলেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন।
সুন্দর লাগতেছে অনেক। যে লন্ডন I. School college না, কোনো ফাউন্ডেশন টাইপের।
কার্ড নিয়ে যাবে ওনারা।
সামনেরটি করবো কেন?
তার এইদিক তো লকার রুম। কি রে কই লইছে
লকার ভাড়া দেওয়া হয় ভাইয়া।
পার্কে প্রবেশ করার পরে আর কি ওদের ভিতরে চিড়িয়াখানার মতো ছিল, বিভিন্ন পশু পাখি ছিল। এখানে দেখতে পাচ্ছেন সাদা ময়ূর। তো এটা দেখে আরিফ একটু ছোট করে ভিডিও করে এনেছে। আর ওদের টিকিটের সাথে ডিসকাউন্ট ছিল, ওই টিকিটটাও আরিফ নিয়েছে। তিনটা রাইড ছিল, একটা ভূতের বাড়ি দেখার, আর একটা হচ্ছে আদর্শ গ্রাম, আর হচ্ছে আরেকটা হচ্ছে যে রোলার কোস্টারে ওঠা আর কি। তো ওগুলো আপনারা সবাই দেখতে পাবেন। আর ওরা নিজেরা নিজেরাও কিছু রাইডে নিজেরা ঘুরেছে আর কি। ওদেরকে অল্প একটু সময় দেওয়া হয়েছে নিজেদের মতো করে ঘুরে আসার জন্য। তো আর বাকিটা সময় ওরা ওদের টিচারদের সাথেই ছিলেন বা ছিল আর কি। তো আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের কাছে।
একটা হাবিব, ওই যে ভূতের বাড়ি। হ্যাঁ, আমাদের এত আছে তো, রাইডের লিস্ট আছে।
এখন ওরা ভূতের বাড়িতে ঢুকবে, কিন্তু ওরা সবাই তো বড় হয়ে গিয়েছে। আমি একটু মিউট করে দিয়েছি, অনেক বেশি ক্রাউড ছিল দেখে মিউট করে দিলাম। আর ভূতের বাড়িতে ঢুকে ওরা তেমন একটা মজা পায়নি, কারণ ওরা ভেবেছিল যে মজার কিছু হবে বা একটু ভয় পাবে, কারণ ওরা তো বড় হয়ে গিয়েছে, একটুও ভয় পায়নি, বরঞ্চ যারা ওরা ওখানে ছিল ওদেরকেই ওরা ভয় দেখাচ্ছিল। তো যাই হোক, ভূতের বাড়ি থেকে বের হয়ে ওরা বিভিন্ন অ্যাক্টিভিটিস করেছে, মানে বিভিন্ন রাইডগুলোতে উঠেছে, রোলার কোস্টার ছিল ওদের, তারপরে আদর্শ গ্রাম দেখার, শিপে ওঠার আর কি। আর Dream Holiday হচ্ছে যে পুরো বাংলাদেশে সব কিছুই একটু একটু করে ছিল আর কি। তো ওখানে ওরা দেখার মতো অনেক কিছুই ছিল, ওরা ওদের মতো করে দেখেছে, মজা করেছে। তারপরে ওদের টিকিটের সাথে তিনটা রাইড হচ্ছে যে ডিসকাউন্টে ছিল, ওই টিকিট তিনটাও আরিব নিয়েছিল। তো সব কিছু মিলে ওদের যে টিচার আন্ডারে ছিলেন আর কি, ওরা ছিল আর কি, উনি সব কিছুই কাভার করেছেন। তো আপনারা দেখতে থাকেন, ওখান থেকে বের হয়ে ওরা রোলার কোস্টার উঠেছে।
আরে ইয়ে কর কিরে। হ হ ধরছি, এখন ঝাঁকি দিব, এখনই দিব, এখনই দিব, এখনই দিব। শুরু।
ওখান থেকে এসে ওরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল, দেখতে পাচ্ছেন সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে ওরা শিপে উঠবে, একটু রেস্ট নিয়েছিল, এরপরে ওরা আদর্শ গ্রাম দেখতে যাবে আর কি।
বরিশালে লঞ্চে উঠা লইমো কেবিন রুম। দেখো তীরে আমাদের স্রোত, তীরে স্রোত বাড়ি খাচ্ছে। দেখো গাইজ, আমরা পানিতে,
পানিতেই বোতল মোতল সব ফেলায়।
গন্ধ লাগতাছে পানি।
ও।
এ এটা যেন কোনটা, এটা এটা জানো এটা কোনগুলো এগুলো? এটা হচ্ছে ওই যে সামুদ্রিক জাহাজে স্পেশাল কিছু ওই যে ভেসেল থাকে, ওই যে যেগুলো আর কি ইমার্জেন্সি ইমার্জেন্সি যেগুলো, ওই ওইটা ওইটা
ও হো হো, ওগুলা ওগুলা নিয়ে আনছে এই জায়গায়, নিয়ে আনছে এই জায়গায়,
ওই যে আমি ক্যাপ্টেন ফিলিপসের সিনেমা দেখছিলাম, ওটাতে বুঝছি আমি ওই যে ওরে ওই যে
বুঝছি বুঝছি। হ্যাঁ
এ মামা আসতে
তাই এখনই জানি।
মামার পায়ে লই খালি আগে নাইমা। এ এরে তো কি জানি পদ্মা সেতু লাগতেছে, ওই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট, ওই যে নদীর তলদেশ টানেল।
দিলে এক লাখ লাখ টাকা। এটা বঙ্গবন্ধু স্যাটেলাইট।
হ্যাঁ ওই দেখ পদ্মা সেতু।
এটা আবার বাকি নিব থেকে রে, ইঞ্জিনের আওয়াজও হয়।
ওভারলোড হয়ে গেছে দেখে ইঞ্জিন সাউন্ড করতেছে বেশি, যতটুকু টর্ক দরকার সবটুকু সরবরাহ করতে পারছে না, তাই বেচারা কষ্ট হচ্ছে। এরা আদিবাসী নাচতেছে। অনুপ্রা your friends.
ও এটা ভিডিও করার মতো আদর্শ গ্রাম।
গাইজ আমরা আমরা পদ্মা ঘাটে একটা গ্রামে আমরা এসেছি। দেখেন গাইজ ওরা আমাদের জন্য রান্না করতেছে এখানে। And that is called আদর্শ গ্রাম। And ওই লেডি প্রায় গত সাত ঘন্টা থেকে পানি ভরাচ্ছে, তার কলসে পানি ভরছে না। এই হাঁস আছে দেখ, এই আমার লাঞ্চের ব্যবস্থা হয়ে গেছে, যে হাঁস আছে এখানে। এই ভাই কত হাঁসের বাচ্চা, এ কিউট। না পানিতে না নামার দুঃখ আমার থেকে যাবে, ওয়াটার কিংডমে না নামা। আমি গেঞ্জি প্যান্ট লয়েছি, তবুও সুযোগ পেলে নেমে যাব।
দেখো গাইস ঝর্ণা। আজকের জন্য এখানে।
সারাদিনের সব কিছু শেষ করে ওরা বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠানে জয়েন করলো। দেখতে পাচ্ছেন এখানে গান বাজনা হচ্ছে, আর গান বাজনার পরে হচ্ছে ওদের র্যাফেল ড্র হবে। তো ওই পুরস্কারগুলো দেওয়ার পরে ওদের picnic এখানে শেষ হবে আর কি। তো picnic শেষ হওয়ার পরে আলহামদুলিল্লাহ ওরা নিরাপদেই বাসায় ফিরে এসেছে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর সামনে ওরা ফাইনাল পরীক্ষা দিবে, দুই হাজার পঁচিশ সালে ওদের এইচএসসি পরীক্ষা, তো ইন্টার পরীক্ষা দিবে আর কি, আমরা সোজা বাংলায় যেটা বলি ইন্টার পরীক্ষা দিবে। আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন সবগুলো ফ্রেন্ড ভালোভাবেই পাশ করে বের হয়, সুন্দর একটা জীবন যেন ওদের হয়। এটা হচ্ছে ওদের কলেজ জীবনের সব শেষ আনন্দ আপনারা বলতে পারেন, কারণ এই স্মৃতিগুলো নিয়ে আসলে জীবনে অনেক দূর এগিয়ে যায় ওরা। জীবন যতটুকু থাকে এই কলেজ জীবনের স্মৃতিগুলো ওদের মনে থেকে যায় আর কি। তো আলহামদুলিল্লাহ ওরা বাসে উঠলো, উঠার পরেও ওদের এনার্জি ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরা অনেক নাচানাচি করেছে বাসের মধ্যে। এরপরে নিরাপদেই সবাই যার যার বাসায় ফিরে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই প্রথম আরিফকে আমি কোথাও একা দিয়েছি এবং নিরাপদে বাসায় ফিরে এসেছে। তো সবাই আপনারা দোয়া করবেন ওরা যেন পাশ করে ভালো একটা জায়গায় ভর্তি হতে পারে, ওদের জীবনটা যেন সুন্দর হয়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।